তোমার বিয়ে হয় নাকি?
আমার বিয়ে হয় না?
না। তোমার বিয়ে হবে নাকি?
হবে না?
না। এটা কি?
ওরকম ডাকতে নেই রে, আর নাম
হ্যাঁ,
বদমাস।
ধরে ডাকতে নেই, দাদু বলতে হয়, নাহলে
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো খারাপ মিলিয়েই আছি, কি আর বলবো। গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আবার ঠান্ডা লেগেছে, পুরো গলা বসে গেছে। আর পরিধির শরীরটা এখন মোটামুটি ঠিক আছে, ওষুধটা খেয়ে বেশ, মানে ওষুধটা আর কি ভালো কাজ করছে ওর। ওকে একটা রুচির ফাইল দিয়েছিল আর একটা এমনি নর্মাল ভিটামিন, মাল্টিভিটামিন একটা দিয়েছিল। তো সেটা খেয়ে ওর এখন আর কি খাওয়া দাওয়াটা আবার আস্তে আস্তে একটু একটু করে ঠিক হচ্ছে। তো আমি এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক কাজ হয়ে গেছে। আজকে সকালে বিশেষ রান্নাবান্না কিছু নেই, হালকা খাবার খাওয়া হয়েছে। আর বাসন টাসনগুলো, চায়ের বাসনগুলো মেজে টেজে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদেরকে যেটা বলবো আর কি, পরিধির তো মানে একটু খাওয়া দাওয়া নিয়ে সমস্যা হচ্ছিলো, একটু ভমিটিংয়ের সমস্যা হচ্ছিলো, তো এখন আর সেগুলো হচ্ছে না, এখন মোটামুটি ঠিক আছে। তবে একটা জিনিস কি জানো, আমি বুঝলাম, সেটা হচ্ছে যে মানে ওই একটা বাঘের গল্প আছে না, রোজ দিন মিথ্যে কথা বলে কি বাঘ এসেছে বাঘ এসেছে, তারপর যেদিন সত্যি সত্যি বাঘ আসে সেদিন আর কেউ বিশ্বাস করে না। তো এই জিনিসটা হয়েছে এই রকম। ডাক্তারের কাছে গিয়ে সব মায়েরাই আর নাকি এটা বলে যে আমার বাচ্চা খায় না খায় না। তা এখন এমন পরিস্থিতি হয়েছে যে আমি গিয়ে যখন সত্যি সত্যি বলছি যে আমার বাচ্চার একটু সমস্যা হচ্ছে, এখন আর কি খাওয়া কম ছেড়ে দিয়েছে, খেতে চাইছে না একদমই, তখন ডাক্তারবাবু কিছুতেই বিশ্বাস করতে চাইছে না, বলছে সব মায়েরা একই কথা বলে, খায় না আর খায় না, না খেয়ে কি মানুষ থাকতে পারে নাকি? কিন্তু আমি মানে আমি যে একদম সত্যি কথাই বলছি, যে আমি যে অন্য মায়েদের মতো বলি না যে বাচ্চা খায় না খায় না, যখন খায় তখন খায় বলি, যখন খায় না তখন খায় না বলি। তো সেটা কিছুতেই আর ডাক্তারবাবুকে বোঝাতে পারলাম না। তো ডাক্তারবাবু নিজের মতন করেই বলে গেল, তবুও উনি ভিটামিন ফাইল টাইল দিল। যাই হোক, তো আমার তখন এই গল্পটার কথা খুব মনে পড়ছিল। আমি বলছি,
টাটা বন্ধুরা,
এত দুষ্টু কেন রে তুই? আয় আমরা শাক বাছি, আয়।
এরকম সবাই ড্রিঙ্ক, এরকম সবাই ড্রিঙ্ক।
কি ড্রিঙ্ক?
হ্যাঁ
বাবা,
দেখো এই সবাই ড্রিঙ্ক।
তুই কি করছিস এখানে?
হ্যাঁ ভালো করছি, ভালো করছি।
কি করছিস? হ্যাঁ, খেলা করছিস?
হ্যাঁ খেলা, হ্যাঁ খেলা।
কি করছিস? খেলা? কি খেলা? দুষ্টামি খেলা? তো পরিধিকে স্নান করাবো বলে গেটের সামনে তেল মাখাতে এলাম, তখন দেখছি যে এই ফেরিওয়ালা কাকুটা যাচ্ছে। তো আমার ওনার মানে জিনিসপত্র একটু প্রয়োজন ছিল বলে ওনাকে দাঁড় করিয়েছি। তো দেখো সোফার কভার দেখছিলাম। এই যে এই যে এই কাকাকে কি ডাকতে বলেছে? ভাই।
ভাই ভাই।
কি ডাক?
ভাই
ভাই।
বাবলু দা ভাই,
বাবলু তো তোমার দাদু, কি দুষ্টু বাচ্চা দেখেছো? দাদুকে নাম এইভাবে ডাকে, বাবলুদা।
দাদা বলতে হয়, বুঝেছো?
বাবলু দা,
আবার সেই কথা।
আচ্ছা এরকম কভার।
ধর আরো আর একটা কালার আছে দেখাচ্ছি।
বাবলু দা, আমার বাবলু দা বলতে হয়।
ওখানে মনে হয় চারটেই গেছে, আর একটা ভিতরে থেকে গেছে, এটা পাঁচটা আছে। দেখ, এটা খুব সুন্দর কাশ্মীর কাপড়, খুব ভালো, পাঁচটা আছে ওটা।
ও
হুম? আরে বাবা মুখটা খোল না।
হবে।
হবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ। হুম।
ওই বাবা, মুখ
তুই কেন ঝগড়া করিস বড় বাবার সাথে এত? কিসের কিসের এত মানে কম্পিটিশন ঝগড়ার? কে শিখিয়েছে তোমাকে ঝগড়া?
আমাকে ঝগড়া শিখিয়েছে এনে।
তোমার এত বড় সাহস
তোমার এত বড় সাহস কে দিয়েছে সাহস?
কেন বল? তোমাকে কি দিয়েছো বলো?
বর্ষাকে এখন মার দেব,
হুম?
বর্ষাকে ধোলাই দেব। আমাকে আমাকে চলেই আমি ধোলাই দেবো, আমাকে চলেই আমি ধোলাই।
না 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 না, একদম না,
এই
বড়দের গায়ে হাত তুলতে হয় না। এত রেগে গেলে হবে?
সব যাই গেছে।
হ্যাঁ ও হাত,
যাও বাড়িতে যাও,
এইটি আমার বাড়ি।
ঘুরতে যাও।
ঠিক আছে, কি ঝগড়ুটি হয়েছে রে।
হ্যাঁ,
হুম? তোমার এত বড় সাহস,
তোমার এত বড় সাহস?
এখন আমি কি করতাম?
ব্যাড গার্ল, ব্যাড গার্ল, আমি গুড বয়।
পচামে
না আবার মিথ্যে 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 করতে হয়।
বাড়ি যাও।
এই তো বাড়ি, এটা এটা বাড়ি।
না, এটা বাড়ি না, যাও যাও।
না, হ্যাঁ, এইটা আমার বাড়ি, এইটা আমার বাড়ি। পিকলো কোথায়? পিকলো কোথায়?
হ্যাঁ নেই, ওইটা পিকনিক।
পিকলো কোথায়? আমি এখন আমার বন্দুক নিয়ে আসবো। আমি পিকলোর থেকে বড় পুলিশ।
এটা ছোট বন্ধু।
ওটা ছোট বন্দুক, আমি বড় বন্দুক নিয়ে আসছি।
হ্যাঁ, দাঁড়াও, আমি বড় লাঠি দিয়েছি।
না হয়েছে আর না, বলো আজকে ঝগড়া শেষ, আবার কালকে হবে।
হ্যাঁ,
সকাল থেকে ভালো ঝগড়া জমে নাই।
না না নোংরা নোংরা ডাস্টবিন এটা, ছেড়ে দে, ছাড় ছাড়, তোকে নোংরা লাগিয়ে দেবে কিন্তু, নোংরা লাগিয়ে দেবে।
জল হ্যাঁ
তাড়াতাড়ি এদিকে আয়, আয় আয় এদিকে আয়, চলো স্নান করাবো, চলো।
দেবো।
আবার দেখেছো মেয়েটা কি ঝগড়া করে, অন্য কারোর সাথে কিন্তু সেরকম করে না, শুধু হচ্ছে এই বড় বাবা ওকে সবসময় একটু আর কি খ্যাপায়, তো তো এই সেই জন্য ওনার সাথেই আর কি ওরকম করে। উনিও মজা পায়, উনিও মজা করার জন্য ওর সাথে ওইরকম দুষ্টুমি করে, আর ও মানে রেগে যায় এরকম করে। হ্যাঁ, তো যাই হোক, আর এটা তো অভ্যেস হয়ে গেছে ওদের দুজনকার, না করলে আর কি আবার ওদের ভালো লাগে না, যেচে পড়ে এসেই একজন আরেকজনের সাথে এরকম করে। তো এখন হচ্ছে ওকে একটু পড়াতে বসাবো। পড়তে তো বসে থাকে ঠিকই, পড়ে তো না, শুধু বইয়ের পাতা উল্টে উল্টে দেখবে আর শুধু আমাকে জ্ঞান দেবে, মানে ও আমাকে শেখাবে উল্টো, আমি ওকে কি আর শেখাবো। তো এই হচ্ছে আমার অবস্থা। তো চলো এইভাবে করেই তো দিন যাপন চলছে, এইভাবে করেই যতটুকু পারছি ততটুকু শেখাচ্ছি, খেলার ছলে মজার ছলে আর কি, কি বলবো, জোর করে তো আর বাচ্চাদের দিয়ে কিছু করানো যায় না। তো চলো আর বেশি দেরি করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো।